আপাতত ঢাকার মতিঝিল থেকে উত্তরার শেষ মাথা পর্যন্ত এই মরণ ফাঁদের মধ্যে গোটা ঢাকা আটকে আছে। অতি উন্নয়ন আবার অতি দুর্নীতি, এই দুইটা জিনিসের সমন্বয় যদি অতীতে হয়ে গিয়ে থাকে এবং সামনে এগুলি সচল থাকে, তাহলে অনেক মৃত্যুর ফাঁদ আমাদের মাথার উপরে এবং আমাদের জীবনের চারপাশে জড়িয়ে থাকার কথা। এখানে কয়েকটা জিনিস আছে। একটা হচ্ছে আল্লাহর ভয় এবং সততার প্রতি মানুষের যে স্বাভাবিক দায়বদ্ধতা থাকার কথা, দুর্নীতি না করা, আমানত রক্ষা করা, এটা যদি একটা সমাজ থেকে উঠে যায় কত বড় ভয়ঙ্কর বিপদ হতে পারে আমরা এখান থেকে বুঝতে পারি। কারণ আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে এমন সিস্টেমগত ত্রুটি আছে, যাদের হাতে হাজার কোটি টাকার ফান্ড থাকে উন্নয়নের, অথবা এইসব কাজে যারা কন্ট্রাক্টের কাজ করেন, যারা প্রকৌশলের দায়িত্ব পালন করেন, অথবা সরকার যারা চালান, তারা যদি বাটপারিগুলো করতে চান তাহলে নাগরিকরা এটা খুব একটা ধরতে পারবেন না ব্যাপকভাবে। তাদের টাকা পকেট মোটা হবে, কিন্তু মানুষের ক্ষতি হয়ে যাবে। আর আল্লাহর ভয়, জবাবদিহিতার বিষয়টাকে দূরে সরিয়েই তাদেরকে এই কাজগুলো করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত কয়েকদিন আগের অত্যন্ত বেদনাদায়ক একটি ঘটনা নিয়ে কয়েকটি কথা আজকে বলতে চাই। ফার্মগেট এলাকায় মেট্রো রেলের নিচে একজন পথচারী মেট্রো রেলের যে লাইনের জয়েন্টে ব্যবহৃত বিয়ারিং প্যাড অথবা বিয়ারিং স্প্রিংও বলা হয়, মোটা 100 কেজির উপরের ওজনের একটা রাবার বিভিন্ন জয়েন্টে স্থিতিস্থাপকতার জন্য যেটাকে ব্যবহার করা হয়, খুলে এসে ছিটকে এসে এই পথচারীর মাথায় পড়ে যায় এবং তিনি তাৎক্ষণিকভাবে মারা যান, নিহত হন। আল্লাহ তাআলা তাকে এই দুর্ঘটনায় মৃত্যু হওয়ার কারণে শাহাদাতের হুকমিভাবে শহীদি মৃত্যু দান করুন, গুনাহ খাতা মাফ করে দিন এবং তার পরিবারকে সবরে জামিল নসিব করার তৌফিক দিন এবং উত্তম কাফালাতের ব্যবস্থা করে দিন। আমরা আসলে এই ঘটনার অন্তর্নিহিত এবং বাহ্যিক যে দিকটা, এই দিকটি নিয়ে একটু চিন্তিত। বাহ্যিক দিকটি হলো, এখানে কিন্তু এমন কোনো দুর্ঘটনা ঘটে নাই যে মেট্রো রেলের নিচে এসে কেউ হঠাৎ করে অসতর্কভাবে পড়ে গেছে। সড়ক পথে অথবা নৌ পথে এমন অনেক দুর্ঘটনা ঘটে যে দুর্ঘটনাগুলো দুর্ঘটনার মতোই, মানুষ এই দুর্ঘটনা ঘটলে এটার জন্য মৃত্যুর হতে পারে অথবা একজন নিহত হতে পারে, এটা ধরে নিয়ে থাকে সাধারণত। এমন কিছু না, যিনি নিহত হয়েছেন মেট্রো রেলের পথ মাথার উপর দিয়ে ঢাকার এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত গিয়েছে। যে ধরনের দুর্ঘটনা ঘটেছে, এটা যদি উন্নয়ন প্রকল্পের ত্রুটিটা ব্যাপকভাবে হয়ে গিয়ে থাকে সব জায়গায়, তাহলে এখন আপাতত ঢাকার মতিঝিল থেকে উত্তরার শেষ মাথা পর্যন্ত এই মরণ ফাঁদের মধ্যে গোটা ঢাকা আটকে আছে। কারণ মেট্রো রেলের লাইন যেটা, রাস্তা যেটা, এটার মধ্যে এই বিয়ারিং প্যাডটা ব্যবহৃত হয়েছে, যেই বিয়ারিং প্যাড খুলে পড়ার কারণে তাৎক্ষণিকভাবে একজন মানুষের মৃত্যু হয়েছে। এখন যদি এমন হয়, যেটা নিউজে এসেছে বারবার, যে এখানে নিম্নমানের বিয়ারিং প্যাড লাগানো হয়েছে, অনেকে বলছেন যে মেট্রো রেলে জয়েন্টগুলোতে তার পিলার সহ বিভিন্ন ক্ষেত্রে এমন আরো অনেক দুর্বল প্রসঙ্গ রয়েছে যেগুলো অতিরিক্ত লোড অথবা বেশি ব্যবহার হতে থাকলে এক একটা তার নেতিবাচক কর্মকাণ্ড প্রকাশ করতে থাকবে, কোনোটা খুলে পড়তে থাকবে, কোনোটা মানুষকে আহত করতে থাকবে, নিহত করতে থাকবে। এই ধরনের ঝামেলাগুলো প্রকাশ পাওয়ার আশঙ্কা আছে। কেউ কেউ উদ্বেগ ব্যক্ত করেছেন গত কয়েকদিন বিভিন্ন রিপোর্টে এই ঘটনাটা ঘটার পরে, ফার্মগেটের এই ঘটনা ঘটার পরে। এটা আমাদের একটা অন্তর্নিহিত উদ্বেগের জায়গা। এবং একই সঙ্গে আরেকটা ব্যাপার হলো, অনেকেই বলছেন যে গত প্রায় 8-10 বছর যাবৎ যেসব উড়াল সেতু হয়েছে, যেসব ফ্লাইওভার হয়েছে, যেগুলো মানুষের মাথার উপর দিয়ে প্রযুক্তি এবং খরচ, জিনিসপত্রের উন্নত ব্যবহারের সঙ্গে স্বাভাবিকভাবে যেগুলোর নিরাপত্তার একটা বড় বিষয় জড়িত থাকে, যদি ভালো প্রযুক্তি, ভালো পণ্য, ভালো বিষয় এবং সততার শতভাগ বিনিয়োগ এখানে না হয়, বরং এখানে অনেক রকমের দুর্নীতির খেলা কাজ করে থাকে, তাহলে আজকে মেট্রো রেলে একটা মৃত্যু, এই মেট্রো রেল লাইনের নিচে আরো হাজারো মৃত্যুর আশঙ্কার একটা অ্যালার্ম, একটা সতর্ক সংকেত বা বেদনা সংকেত বা দুশ্চিন্তার সংকেত বাজিয়ে দিয়ে গিয়েছে। একই সঙ্গে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, ঢাকার বিভিন্ন সাইডে যে উড়াল সেতুগুলো রয়েছে, যেসব ফ্লাইওভারগুলো রয়েছে, সেখানেও যদি এই ধরনের দুর্বলতা থাকে জায়গায় জায়গায়, তাহলে কোনো এর আগে ফ্লাইওভারে এইসব ঘটনা ঘটেছে, গার্ডার খুলে পড়ে মানুষ মারা গেছে, কয়েকটা ঘটনা ঘটেছে এই উত্তরার দিকে, তারপরে হাউস বিল্ডিং, এই লাইনে এই ধরনের ঘটনা ঘটেছে। চট্টগ্রামে গার্ডার ভেঙে পড়ে বেশ কিছু মানুষের নিহত হওয়ার ঘটনা ঘটেছে। এখন এই যে অত্যাধুনিক উন্নয়নের একটা বিষয় বিগত ফ্যাসিস্ট সরকার শুরু করেছে, এখানে যদি দুর্নীতির পরিমাণ আসলে হয়ে গিয়ে থাকে, যেটা এখনো সামনে বর্তমান সরকার নিয়ে আসে নাই বা পরবর্তী সরকাররা ব্যাপকভাবে সামনে আনে নাই বা আনতে পারে নাই বা তারা তল্লাশি করে নাই, অতি উন্নয়ন আবার অতি দুর্নীতি, এই দুইটা জিনিসের সমন্বয় যদি অতীতে হয়ে গিয়ে থাকে এবং সামনে এগুলি সচল থাকে, তাহলে অনেক মৃত্যুর ফাঁদ আমাদের মাথার উপরে এবং আমাদের জীবনের চারপাশে জড়িয়ে থাকার কথা। এখানে কয়েকটা জিনিস আছে। একটা হচ্ছে আল্লাহর ভয় এবং সততার প্রতি মানুষের যে স্বাভাবিক দায়বদ্ধতা থাকার কথা, দুর্নীতি না করা, আমানত রক্ষা করা, এটা যদি একটা সমাজ থেকে উঠে যায় কত বড় ভয়ঙ্কর বিপদ হতে পারে আমরা এখান থেকে বুঝতে পারি। কারণ আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে এমন সিস্টেমগত ত্রুটি আছে, যাদের হাতে হাজার কোটি টাকার ফান্ড থাকে উন্নয়নের, অথবা এইসব কাজে যারা কন্ট্রাক্টের কাজ করেন, যারা প্রকৌশলের দায়িত্ব পালন করেন, অথবা সরকার যারা চালান, তারা যদি বাটপারিগুলো করতে চান, তাহলে নাগরিকরা এটা খুব একটা ধরতে পারবেন না ব্যাপকভাবে। এত চালাকি চাতুর্যের সঙ্গে করতে পারবেন, তাদের টাকা পকেট মোটা হবে, কিন্তু মানুষের ক্ষতি হয়ে যাবে। আর আল্লাহর ভয়, জবাবদিহিতার বিষয়টাকে দূরে সরিয়েই তাদেরকে এই কাজগুলো করতে হবে। আমাদের সমাজে আল্লাহর ভয়টা দরকার, জ্ঞান বৃদ্ধির পাশাপাশি, প্রকৌশল যোগ্যতার পাশাপাশি, প্রযুক্তির পাশাপাশি, উন্নয়নের সকল চেষ্টা, টাকা পয়সা সবকিছুর পাশাপাশি নৈতিকতা, যেটা আল্লাহর ভয় থেকে আসে।
জান্নাত জাহান্নামের ভয়, আল্লাহকে জবাবদিহির ভয়, এটা খুব প্রবলভাবে উপস্থিত করতে পারলে এবং সকল শ্রেণীর মানুষের মাঝে, এটা যদি এমন হয় যে এক শ্রেণীর মানুষের মাঝে প্রবল আল্লাহর ভয় আছে, তারা সারাদিন মসজিদেই থাকেন, এখনো তো এটাই হয় আসলে। কিন্তু যারা রাষ্ট্র চালান, যারা উন্নয়নের কাজগুলো করে, যারা টাকা পয়সাগুলো রাষ্ট্রের ভাঙে, রাষ্ট্রের বিভিন্ন সেন্সিটিভ খাতগুলোকে যারা মেনটেন করে, তাদের ভেতরে আল্লাহর ভয় নাই, তাহলে আমাদের বিপর্যয়গুলো আমাদের মাথার উপরে অথবা মাথার নিচে। হাদিসে যেরকম উপর থেকে আসা বিপদ থেকে আল্লাহর কাছে মুক্তি চাওয়া হয়েছে, নিচ থেকে আসা বিপদ থেকে, ডান দিক থেকে আসা বিপদ থেকে, বাম দিক থেকে আসা বিপদ থেকে, এই সব দিক থেকে বিপদের সংখ্যা বেড়ে যাবে আমাদের, যদি অসৎ লোকেরাই আমাদের আর্থিক খাতগুলোকে, আমাদের উন্নয়নের খাতগুলোকে, আমাদের যে জিনিসগুলো আমাদের নাগরিক জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সড়ক যোগাযোগ হোক, খাদ্য ব্যবস্থাপনা হোক, অথবা অন্যান্য অবকাঠামোগত অন্যান্য বিষয়গুলো হোক, এই জায়গাগুলিতে এই অস্থিরতা, উদ্বেগ এবং দুশ্চিন্তা থাকে। আমরা ফার্মগেটের এই ঘটনা, মেট্রো রেলের বিয়ারিং প্যাড পড়ে গিয়ে একজনের মৃত্যুর এই ঘটনার পরে আমরা অনুরোধ জানাবো, আমরা আবেদন জানাবো, এতদিন পর্যন্ত যেই জটিল উন্নয়নগুলো হয়ে গিয়েছে, এখানে কোনো ত্রুটি বের হলে এর তাৎক্ষণিক সমাধান অথবা দীর্ঘমেয়াদী দুই রকম সমাধানের চেষ্টা করা এবং সামনে বাংলাদেশের অবকাঠামোগত গুরুত্বপূর্ণ যত সেন্সিটিভ স্পর্শকাতর উন্নয়ন আছে, এই জায়গাগুলোতে যেন সততা রক্ষিত হয়, মনোযোগ রক্ষিত হয়, উন্নত মানের ভালো এক নাম্বার জিনিসটা ব্যবহৃত হয়, মাঝখানে কেউ প্রতারণা এবং বাটপারি করার সুযোগ না পায়, এই জায়গাগুলোতে আমরা সর্বোচ্চ মনোযোগ চাই। কারণ একটা মৃত্যু হাজারো মৃত্যুর আশঙ্কার কথা জানিয়ে দিয়ে গিয়েছে। ঘটনা পরবর্তীতে আরো দীর্ঘ দীর্ঘ ভয়ঙ্কর ঘটনা ঘটার পরে যদি সবার কানে পানি যায় তাহলে কোনো ফায়দা হবে না, বরং এখনো যদি কানে পানি যায় এবং সব কিছুকে নিয়ন্ত্রণ করা এবং সুন্দর করার চেষ্টা করা হয়, তাহলে হতে পারে একজন দুজন মানুষের বা একজনের মৃত্যুর বদৌলতে অন্য অনেক মানুষের জীবনের নিশ্চয়তার রাস্তা খুলে যেতে পারে। আল্লাহ তাআলা দিনদারি, আল্লাহর ভয়, জবাবদিহিতার ভয় এবং একই সঙ্গে আমাদের জীবনে যত রকমের অপরাধ ঘটিত অনিরাপত্তা আসতে পারে, অনৈতিকতা ঘটিত অনিরাপত্তা আসতে পারে, এই জায়গা থেকে আমাদের দেশের নাগরিকদেরকে হেফাজত করুন এবং এ ধরনের বিপর্যয় দুর্ঘটনা থেকে আমাদেরকে রক্ষা করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
হতাশা জেনে সব কিছু ছেড়ে আমাদের সাথে হাঁটবি চল।